আসসালামু আলাইকুম। প্রাথমিকে ৭৩,০০০-এর বেশি পদ শূন্য রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি শিগগিরই আবারও প্রকাশ করা হবে। এ বিষয়ে jagonews24.com news প্রকাশ করেছে। চলেন বিস্তারিত জেনে নিই। দেশের ৬৫,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব বিদ্যালয়ের প্রধান শিক্ষকের ৩৪,০০০-এর বেশি পদ শূন্য, আর সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে প্রায় ২৪,০০০। নতুন করে আরও কিছু পদ সৃষ্টি করায় সব মিলে প্রাথমিকের শূন্য প্রায় ৭৩,০০০ শিক্ষক পদ। এসব পদে দ্রুত নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে এসব তথ্য জানা গেছে। অধিদপ্তর বলেছে, তারা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য প্রস্তুত। শূন্য পদের সব তথ্য এরই মধ্যে সংগ্রহ করা হয়েছে। নিয়োগ বিধিতে কোটার অংশটুকু পরিবর্তন ও প্রাথমিক শিক্ষক নিয়োগের জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামতের অপেক্ষায় রয়েছেন। মতামত পেলেই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। প্রাথমিকে ৬০% নারী কোটা রয়েছে। গত বছর উচ্চ আদালতের চাকরিতে নতুন কোটা অর্থাৎ মেধার ভিত্তিতে ৯৩% নিয়োগ দেওয়ার রায় দিয়েছেন। প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিধিতে আগের কোটা পদ্ধতির কথা রয়ে গেছে, সেটিও সংশোধন ও পরিমার্জন করা হবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট পদ আছে ৪,২২,০০০-এর বেশি। এর মধ্যে প্রধান শিক্ষক পদ আছে ৬৫,৪৫৭টি, শূন্য রয়েছে ৩৪,১০৬টি। এসব বিদ্যালয়ের সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষকের চলতি দায়িত্ব পালন করছে ১৩,৬৭৫ জন শিক্ষক। একইভাবে সহকারী শিক্ষকের পদ রয়েছে ৩,৫৫,৬৫৩টি, যার মধ্যে শূন্য রয়েছে ২৪,৫৩৬টি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, নতুন করে আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এই শূন্য পদ পূরণ করার জন্য। এক্ষেত্রে হচ্ছে কোটা পদ্ধতি সংশোধন ও পরিমার্জন করা হবে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেটের জন্য।